হাই হাই, ছাব্বিশ তারিখ নাকি আমি বাদে দেশের সবাই ধনী হয়ে যাবে? কি ঘটবে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর? এ নিয়ে নানা গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজনেরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ছাব্বিশ তারিখ নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্কও প্রকাশ করছেন, কেউ আবার করছেন রসিকতাও। সবার মনেই কৌতূহল জেগেছে কি হবে আসলে ওই দিন। ফেসবুকে একজন নেটিজেন স্যাটায়ার করে তার পোস্টে লেখেন, ছাব্বিশ তারিখ কি চট করেই শেখ হাসিনা ঢুকে পড়বেন বাংলাদেশে? আরেকজন আবার লিখেছেন, ছাব্বিশ তারিখ নাকি অনেকেই কোটিপতি হয়ে যাবে, আমি বাদে সকলেই বোধহয় কোটিপতি হবে। অনেক নেটিজেন আবার কে কোথায় জমি বাড়ি গাড়ি কিনবেন তা জানিয়েও পোস্ট করছেন নিজের সোশ্যাল মিডিয়া মাধ্যমে। ফেসবুকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিংয়ে রয়েছে বর্তমানে। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির এক লাখ ছেচল্লিশ হাজার ব্যবহারকারীর এই বিষয়টি নিয়ে কথা বলছে। টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট নিয়েই আলোচনায় রয়েছে মূলত ছাব্বিশে সেপ্টেম্বর দিনটি। গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ এবং ট্যাপ ট্যাপ করে গেম কারেন্সি অর্থাৎ কয়েন এবং কি অর্জন করা যায়। ফেসবুক, এক্স এবং ইউটিউবে অনেকেই এই গেমটি নিয়ে আলোচনা চালাচ্ছে। তারা দাবি করছেন ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন সকলকে। তবে এর সত্যতা কতটুকু তা যাচাই করা যায়নি এখনও পর্যন্ত। আবার কেউ কেউ বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেমস কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। তবে টিকটকের কারণে হ্যামস্টার কমব্যাটটি বেশি পরিচিতি পেয়েছে বাংলাদেশের মানুষদের কাছে। এদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলেছেন, যদি এভাবেই কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কোনো কাজই করতো না, তারা শুধু ট্যাপ ট্যাপ গেম খেলেই সমস্ত টাকা অর্জন করে নিত। তাদের প্রশ্ন, হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ার্সকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলেও যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে সেই সংস্থাকে, সেটা আদৌ কি তারা দিতে পারবে? হ্যামস্টার কমব্যাটের গেমাররা ছাব্বিশে সেপ্টেম্বর বিষয়টি মোটামুটি এভাবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কর জায়গা থেকেই বিষয়টি নিয়ে জানার জন্য ফেসবুকে পোস্ট করছে আসলে কি বিষয়টি হবে যে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখটিতে। তবে অন্তত এটুকু নিশ্চিতভাবে বলা যায়, ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে জল্পনা থাকলেও আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এদিন শেখ হাসিনা চট করেই দেশে ঢুকতে পারবে না। এদিনকে হামস্টার কমব্যাটে অংশগ্রহণকারী বা খেলোয়াড়রা কোটিপতি হয়ে যাবে। আমার এবং আপনার মতো দরিদ্ররা আসলে দরিদ্রই থেকে যাবে বোধহয়। এ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity Lifeline.
Mister Smith. In two thousand ten, Mister Smith invested three thousand dollars into Bitcoin, then trading at just fifty.